হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো BBQ Spicy Honey Chicken। এই খাবারটা এতটাই মজা হয় যে বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। আর আমার চ্যানেল মানেই হচ্ছে সব ইজি ইজি ইয়ামি রেসিপি। চলুন তাহলে আজকে কিভাবে আমি এটা বানাবো আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি, আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। আমি চিকন চিকন করে এভাবে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে চিকেনের উপরে আমি এক চিলতে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও আসবে। লেবুর রস দিয়ে দিব, তারপরে দিয়ে দিব আদা কুচি। এখানে 1 চা চামচের মতো আদা কুচি আছে। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এখানে টমেটো কুচিও কিন্তু 1 চা চামচের মতো আছে। আর রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। খুব ভালোভাবে চিকেনটাকে আমি মেখে নিব। তারপর দিয়ে দিব একটা স্পেশাল মশলা, যেটা আমার বাসায় সবসময় রেডি করা থাকে। এর ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া, তারপরে সরিষার তেল দিয়ে আমি এটা বানিয়ে রাখি, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। এটা আপনারা না দিতে চাইলেও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সব মশলা দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে আমি মেখে নিব এবং খুব ভালোভাবে মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি ময়দার যে মিশ্রণটি রেখেছিলাম সেটা দিব। আমি এখানে মোট 2 টেবিল চামচের মতো ময়দা ব্যবহার করেছি। প্রথমে আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে আলতো হাতে চিকেনগুলোকে মেখে নিব। আমি কিভাবে মেখে নিচ্ছি আপনারা স্ক্রিনে দেখে শিখে নেবেন। তারপরে আমার মনে হচ্ছে আরেকটু ময়দা প্রয়োজন, আমি আরেক টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে আমি চিকেনটাকে মেখে নিব। আমি কিন্তু খুব ইজি প্রসেসে দেখাচ্ছি, যাতে আপনারা বাসায় ঘরে থাকা মশলা দিয়েই যাতে তৈরি করে ফেলতে পারেন। আমি সেভাবেই চেষ্টা করতেছি দেখানোর। চিকেনগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। চলুন এখন চিকেনগুলোকে আমি ভেজে নিই। প্রথমে চুলায় কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে সবগুলো চিকেন তেলের ভিতরে দিয়ে ফ্রাই করে নিব। এটা খুবই সাবধানের সাথে করতে হবে, যেহেতু তেলটা অনেকটাই গরম। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই মিডিয়ামে রাখতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকগুলো চিকেন একসাথে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খুবই বাজে হয়ে যাবে, একটার সাথে একটা লেগে যেয়ে। একটু ফাঁকা ফাঁকা করে চিকেনগুলোকে দিয়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। এক এক করে আমার সবগুলো চিকেন তেলের ভিতরে দেওয়া হয়ে গেছে। এটা আমি খুবই সাবধানের সাথে করছি, যেহেতু তেলটা অনেকটাই গরম। আর এই তো 1 মিনিট এক সাইডে ভেজে নেওয়ার পরে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নিব।
চিকেনগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি চিকেনগুলোকে কিভাবে ভেজে নিলাম। চিকেনগুলোকে এমনভাবে ভাজতে হবে যে ভিতরে একদমই শক্ত হবে না, আবার কাঁচাও থাকবে না। ঠিক এভাবে করেই ভেজে নিব আমি। সবগুলো চিকেন ভেজে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি একটা সস তৈরি করে নিব। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি যেই পাত্রে চিকেনটা ভেজেছিলাম সেখান থেকে 1 টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। আর একটা বাটির ভিতরে আমি একটি সস রেডি করছি। এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচের মতো টমেটো সস, তারপরে দিয়ে দিয়েছি সয়া সস 1 চা চামচ, বারবিকিউ সস 1 চা চামচ ও মধু 1 চা চামচ। সবগুলো সস একবারে দিয়ে আমি গরম তেলের ভিতরে একটু নেড়েচেড়ে নিব। একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব যে সসটা খুব সুন্দর করে ফুটে গেছে, যেভাবে বলক এসে গেছে, ঠিক তখনই আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা আমি সসের ভিতরে দিয়ে দিব এবং খুব ভালোভাবে 1 মিনিট আমি চিকেনগুলোকে সসের ভিতরে একটু রান্না করে নিব। এই রান্নাটা কিন্তু খুবই ইজি, আপনারা এক দুইবার ট্রাই করলে দেখবেন একদম পারফেক্ট হয়ে যাবে। আমার কাছে তো খুব ভালো লাগে এভাবে করে চিকেন খেতে। আর তাছাড়া এই চিকেনটা ছোট বড় সবাই খুব পছন্দ করে খায়। আমি প্লেটে ঢেলে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি শসা দিয়ে সাজিয়ে নিলাম, কারণ চিকেনের সাথে শসাটা কিন্তু খুব সুন্দর করে যায়, খেতেও খুব ভালো লাগে। খুব ভালোভাবে আমি শসা দিয়ে চিকেনটাকে সাজিয়ে নিয়েছি এবং উপরে আমি দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিল কিন্তু অবশ্যই দিবেন, এতে দেখতে কিন্তু আরও আকর্ষণীয় লাগে এবং খেতেও অসাধারণ লাগে। আমি খুব সুন্দর করে সাদা তিলগুলো উপরে ছড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ইয়ামি হয়েছে। এই চিকেনটা কিন্তু আমার বাসায় প্রত্যেকে খুব পছন্দ করে খায়। আমার কাছে খুবই ভালো লাগে যখন আমার হাতের রান্না খেয়ে সবাই খুব পছন্দ করে। আর তাছাড়া আমরা যারা কুকিং ভিডিও করি তাদের কাছে তো রান্না জিনিসটাই আসলে অন্যরকম একটা বিষয়, খুবই আবেগের একটা বিষয়। আমরা রান্নাটা করি আসলে খুব ভালোবাসা থেকে। বাসায় গেস্ট আসলে যদি তাদের সামনে এত সুন্দর ডেকোরেশন করে একটা খাবার তৈরি করে দেওয়া যায় তাহলে তারা কিন্তু খুব খুশি হয়ে যায়। আর তাছাড়া যারা রেস্টুরেন্টে এই খাবারটা খেয়েছেন তারা জানেন যে এটার প্রাইসটা আসলে কতটা বেশি হয়। সো আমার মনে হয় আজকের আমার রেসিপিটা দেখে আপনারা বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই বানাবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।